মুখ্যমন্ত্রী বলেছিলেন বদলা নয় বদল চাই, তারপরেও বদলা নেওয়ার কথা বলছেন।
উনি তার নিজের কথার অনেক পরিবর্তন করেন। ওনার কথা আপনার মিডিয়ার কেউ কেউ আপনারা গ্রহণ করতে পারেন, বাংলার লোক অ্যাকসেপ্ট করে না। উনি 11 সালের আগে বলেছিল আমাকে ক্ষমতায় আনুন, শিল্প এনে দেখিয়ে দেব। উনি টাটার তৈরি করা কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছেন। উনি 11 সালের আগে গিয়ে বলেছিলেন সরকারি কর্মচারীদের ডিএ আপনার অধিকার, এখন ডিএ চাইলে বলে ঘেউ ঘেউ করবেন না। মমতা ব্যানার্জি 19 সালের আগে SLST আর যারা ধর্ণা মঞ্চে ছিল তাদের বলেছিল আপনাদেরকে লোকসভা ভোটের পরে আমি সবাইকে চাকরি দেবো, চোর পাটকাকে সঙ্গে নিয়ে গিয়ে। তারপরে বলেছে এভাবে চাকরি হয় না। 21 সালে বলেছিল 60,000 চাকরি দিব সরকারের ক্ষমতায় এলে, একটা চাকরি হয়নি। এখন বলছে আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি আছে। 21-এর আগে বলেছিল ডবল ডবল চাকরি দেব, এখন ডবল ডবল চাকরি যায়। 21-এর আগে বলেছিল ভ্যাকসিন কিনে দেবো, মোদি ভ্যাকসিন নেব না। উনি আগে গিয়ে মোদি ভ্যাকসিন নিজের গায়ে নিয়েছেন, লুকিয়ে লুকিয়ে নিয়েছেন। তাই মমতা ব্যানার্জির কথা কেউ বিশ্বাস করে না। এপাং ওপাং ছপাং
শুভেন্দু, পিয়ালি দাস, মাম্পি দাস, মাম্পি দাসের
সপাটে সপাটে থাপ্পড় মমতা পুলিশ, মেহেদি হাসান, আমিনুল ইসলাম, বসিরহাটের এসপি, মিনাখার এসডিপি।
সন্দেশখালীতে ক্যাম্প,
ভারতীয় জনতা পার্টি সরকারে এলে এদেরকে সাসপেন্ড করব আমরা, এদের রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো।
সন্দেশখালীতে ক্যাম্প বসালো সিবিআই,
আর যাদের গ্রেপ্তার করছে প্রত্যেককে সংগ্রামী ভাতা বিজেপি দেবে মাসে 5,000 টাকা করে।
সন্দেশখালীতে ক্যাম্প করলো সিবিআই। সন্দেশখালীতে তদন্তের সুবিধার্থে এবার ক্যাম্প করলো সিবিআই।
Welcome. ক্যাম্প শুধু নয়, এক কোম্পানি CISF ওখানে ডিপ্লয়েড করে।
অন্যদিকে যেহেতু রাতে মহিলাদের একটা পাহারা চলছে,
নারী শক্তিকে প্রোটেক্টেড করার জন্য এই সিদ্ধান্ত সিবিআই, একে স্বাগত জানাব। শুভরাত্রি, সকালে দেখা হবে।
কালকে।